আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা দেশের আত্মা, তার হাজার হাজার বছরের ইতিহাসকে কি চাইলেই চুরি করে ফেলা যায়? হাতুড়ি আর বাটালি দিয়ে কি একটা জাতির পরিচয়কে ভেঙে টুকরো টুকরো করা সম্ভব? আজকের গল্পটা ঠিক এমনই এক অবিশ্বাস্য আর ভয়ানক ষড়যন্ত্রের, যেখানে অপরাধটা শুধু একটা মূর্তি চুরির নয়, বরং একটা গোটা দেশের সংস্কৃতিকে নিলামে তোলার চক্রান্ত। আর এই বিশাল রহস্যের জট খুলতে আসছেন আমাদের সবার প্রিয় গোয়েন্দা প্রদোষচন্দ্র মিত্র ওরফে ফেলুদা। প্রশ্নটা কিন্তু বেশ ভাবায়, তাই না? যখন কোনো প্রাচীন মন্দির থেকে একটা মূর্তি চুরি হয়ে যায়, তখন কি শুধুই একটা পাথর চুরি হয়, নাকি তার সাথে সাথে হারিয়ে যায় আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের পরিচয়ের এক একটা অধ্যায়? ঠিক এই প্রশ্নটাকে কেন্দ্র করে আজকের এই রহস্যের জাল বোনা হয়েছে। গল্পের শুরুটা হচ্ছে এক বৃষ্টি ভেজা দুপুরে, ফেলুদার সেই বিখ্যাত ঠিকানা বাইশ নম্বর রজনী সেন রোডের বাড়িতে। দরজায় কড়া নাড়ার শব্দ, আর তারপরই প্রায় ঝড়ের বেগে ঘরে ঢুকলেন সিধু জ্যাঠা। ওনার মুখে শুধু চিন্তার ভাঁজ নয়, ছিল একরাশ আতঙ্ক। তিনি এমন এক অপরাধের খবর নিয়ে এসেছেন যা সাধারণ চুরি বা ডাকাতির চেয়েও অনেক অনেক বেশি ভয়ঙ্কর।
সিধু জ্যাঠার এই কথাটা একবার ভাবুন তো। তিনি অপরাধীদের তুলনা করছেন সেই কুখ্যাত কালা পাহাড়ের সাথে, যে কিনা একসময় একের পর এক মন্দির ধ্বংস করে গিয়েছিল। সিধু জ্যাঠার মতে এরা হচ্ছে নতুন কালা পাহাড়। তফাৎ শুধু একটাই, আগের কালা পাহাড় ধর্মবিদ্বেষ থেকে মন্দির ভাঙত, আর এরা ভাঙছে টাকার লোভে, দেশের শিল্পকে, দেশের ইতিহাসকে খুন করছে। এই একটা তুলনাই বুঝিয়ে দেয় অপরাধটা ঠিক কতটা গুরুতর।
তাহলে মূল অপরাধটা কি? আসলে একটা অত্যন্ত শক্তিশালী আর সংঘবদ্ধ চক্র গোটা ভারত জুড়ে প্রাচীন মন্দিরগুলোকে টার্গেট করেছে। তারা মন্দিরের দেয়াল থেকে অমূল্য সব ভাস্কর্য কেটে নিয়ে যাচ্ছে আর তারপর সেগুলো চড়া দামে বিক্রি করে দিচ্ছে বিদেশের ধনী সংগ্রাহকদের কাছে। এটা সাধারণ চুরি নয়, এটা হলো আমাদের ঐতিহ্যকে একেবারে শিকড় থেকে উপড়ে ফেলার এক ঠান্ডা মাথার পরিকল্পনা। আর এই চক্রের সবশেষ শিকার হয়েছে ভুবনেশ্বরের বিখ্যাত রাজা রানী মন্দির। সিধু জেঠা নিজের চোখে যা দেখেছেন তা অবিশ্বাস্য। মন্দিরের গা থেকে কেটে আনা এক অপূর্ব যক্ষীমূর্তির মাথা তুলে দেয়া হয়েছে এক আমেরিকান ট্যুরিস্টের হাতে। দাম কত জানেন? মাত্র দুই হাজার ডলার, যার আসল দাম হয়তো এর একশো গুণ বা তারও বেশি। আর সবচেয়ে বড় সন্দেহের ব্যাপার হল, মন্দিরের যে পাহারাদার ছিল সে ঘটনার পর থেকেই গায়েব। বোঝাই যাচ্ছে এই চুরির জাল অনেক গভীরে ছড়ানো।
যখন মনে হচ্ছিল যে এই রহস্যের কোনো কিনারা পাওয়াই হয়তো সম্ভব না, ঠিক তখনই সিধু জ্যাঠার হাত ধরে একটা ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র ফেলুদার কাছে এসে পৌঁছল। আর ঠিক এখান থেকেই ফেলুদার আসল তদন্তের শুরু। রহস্যের শুরুতে ছবিটা ছিল ঠিক এই রকম। একদিকে ক্রেতা সল সিলভারস্টাইন, একজন পয়সাওয়ালা আমেরিকান ট্যুরিস্ট, আর অন্যদিকে বিক্রেতা, সে এক বিরাট রহস্য। তার পরিচয় শুধু প্রাইভেট ডিলার, আর কিচ্ছু জানা নেই। সিলভারস্টাইন পরদিনই কাঠমান্ডুর ফ্লাইট ধরছেন, আর বিক্রেতা ততক্ষণে হাওয়া। ফেলুদার তদন্ত যেন শুরু হওয়ার আগেই দেওয়ালে ধাক্কা খেল।
ফেলুদা যখন প্রায় হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থায়, ঠিক তখনই এমন একটা মর্মান্তিক খবর এলো যা পুরো তদন্তের মোড়টাই একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিল। একটা দুর্ঘটনা যা একদিকে যেমন অত্যন্ত দুঃখজনক, অন্যদিকে তেমনই রহস্যের জট খোলার জন্য একটা নতুন দরজা খুলে দিল।
একবার ভাবুন, ঘটনা প্রবাহটা কত দ্রুত বদলে গেল। সকালে খবরের কাগজে চুরির খবরটা কনফার্ম হল, আর ফেলুদার তদন্ত প্রায় বন্ধ। দুপুর গড়াতেই ব্রেকিং নিউজ, কাঠমান্ডুগামী প্লেনটা ক্র্যাশ করেছে। আর সেই প্লেনের প্যাসেঞ্জার লিস্টে কার নামটা ছিল বলুন তো? ঠিক ধরেছেন, সল সিলভারস্টাইন।
আর এই দুর্ঘটনার সাথেই জন্ম নিল এক নতুন আরও বড় প্রশ্ন। ক্রেতা তো মারা গেলেন, কিন্তু সেই অমূল্য যক্ষীর মাথাটা কোথায়? সেটা কি প্লেনের ধ্বংসস্তূপের মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে, নাকি অন্য কোথাও আছে? ফেলুদার তদন্তের ফোকাস এখন ব্যক্তি থেকে সরে গিয়ে সরাসরি বস্তুটার উপর পড়ল।
ফেলুদা আর এক মুহূর্তও নষ্ট করল না। সে বুঝে গিয়েছিল মূর্তিটা খুঁজে পাওয়ার এটাই হয়তো শেষ সুযোগ। আর এভাবেই শুরু হল এক রুদ্ধশ্বাস অভিযান, যার কেন্দ্রবিন্দুতে ছিল একটা নীল রঙের অ্যাম্বাসেডর গাড়ি।
ফেলুদার মগজাস্ত্র এবার যেন কম্পিউটারের চেয়েও দ্রুত চলতে শুরু করল। দুর্ঘটনাস্থলে গিয়েই সে প্রথম সূত্রটা পেল। এক স্থানীয় ছেলে জানিয়েছে সে একটা পাথরের মাথা কুড়িয়ে পেয়ে এক ভদ্রলোককে দিয়েছে, যিনি একটা নীল অ্যাম্বাসেডারে করে চলে গেছেন। ফেরার পথে ফেলুদার সেই শকুনের মতো চোখ ঠিকই একটা গ্যারেজে ওই রকমই একটা গাড়ি খুঁজে বের করল। চালক প্রথমে সব অস্বীকার করলেও তার জুতোর ছাই তাকে ধরিয়ে দিল। এরপর শুরু হলো এক টানটান উত্তেজনার ধাওয়া, যার শেষ হল কলকাতার অভিজাত এলাকা কুইন্স ম্যানশনের সামনে।
কুইন্স ম্যানশনের লিফটম্যানের কাছ থেকে জানা গেল নামটা, মিস্টার মল্লিক। আর এরপর পুলিশের খাতায় মিলল তার পুরো পরিচয়, জয়ন্ত মল্লিক। অবশেষে এই ছায়ামানব অপরাধীর একটা নাম পাওয়া গেল।
জয়ন্ত মল্লিককে শনাক্ত করার পর ফেলুদা তার ওপর পুলিশের নজরদারির ব্যবস্থা করল। আর সেই নজরদারি থেকেই জানা গেল মল্লিকের পরের চালটা কি। এই চালটা রহস্যকে কলকাতা থেকে অনেক দূরে এক ঐতিহাসিক জায়গায় নিয়ে গেল।
পুলিশের লোক খবর দিল জয়ন্ত মল্লিক ঔরঙ্গাবাদের একটা ট্রেনের টিকিট কেটেছে। কিন্তু ঔরঙ্গাবাদ কেন? এই প্রশ্নের উত্তর দিলেন সেই জ্ঞানতপস সিধু জেঠা। সিধু জ্যাঠার এই কথাগুলো যেন বিপদের ঘণ্টা বাজিয়ে দিল। ঔরঙ্গাবাদ মানেই ইলোরা, আর ইলোরা মানেই কৈলাস মন্দির। একটাই বিশাল পাথর খোদাই করে তৈরি এক অবিশ্বাস্য স্থাপত্য। ফেলুদা এক মুহূর্তে বুঝে গেল চোরদের লক্ষ্য এবার অনেক বড়। রাজারানীর একটা ছোট মূর্তি নয়, তাদের নজর এখন ভারতের সবচেয়ে বড় আর্ট ডিপোর ওপর।
এর মধ্যেই পুলিশ মল্লিকের একটা ফোন কল ট্যাপ করে ফেলল। ভাষাটা সাংকেতিক, কিন্তু ফেলুদার কাছে কোনো সংকেতই তো আর সংকেত থাকে না। মেয়ে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসছে, এর মানে হলো মূর্তিটা ক্রেতার কাছ থেকে আবার বিক্রেতার কাছেই ফিরে এসছে। আর দুই শূন্য সাত পাঁচ, ওটা আর কিছুই না, ঔরঙ্গাবাদের ল্যাটিচিউড আর লঙ্গিচিউড। সব সূত্র এবার এক বিন্দুতে এসে মিলে গেল।
ফেলুদা, তোপসে আর তাদের নতুন সঙ্গী রহস্য রোমাঞ্চ লেখক লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু ঔরঙ্গাবাদে পৌঁছে গেল। কিন্তু সেখানে গিয়েই ঘটল এক অভাবনীয় ঘটনা। যে গোয়েন্দা অপরাধীকে ধরতে গিয়েছিল, সেই নিজেই যেন এক গভীর ষড়যন্ত্রের শিকার হল।
ঔরঙ্গাবাদ যাওয়ার পথে প্লেনে তাদের আলাপ হয় শিল্পকলার ইতিহাসবিদ প্রফেসর শুভঙ্কর বসুর সাথে। ভদ্রলোককে দেখতে একেবারে নিরীহ মনে হলেও জটায়ুর মনে তেমন যেন একটা খটকা লাগে। প্লেনে মাল ওজন করার সময় দেখা গেল প্রফেসর বসুর সুটকেসে ওজন সাঁইত্রিশ কেজি, যেখানে বাকি সবারটা অনেক কম। একটা সাধারণ সুটকেসে এত ওজন কিসের হতে পারে? শুধুই বই নাকি পাথর ভাঙার যন্ত্রপাতি?
পরদিন সকালে ঔরঙ্গাবাদের কাছে বৌদ্ধ গুহাগুলো দেখতে গিয়েই ঘটল সেই অঘটন। ফেলুদা ছবি তোলার কথা বলে দল থেকে একটু আলাদা হয়েছিল, কিন্তু তারপর ঘণ্টার পর ঘণ্টা কেটে গেলেও সে আর ফেরেনি। তোপসে আর জটায়ু পাগলের মতো খুঁজেও তার কোনো সন্ধান পেল না। ফেলুদা যেন বাতাসে মিলিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পর একটা কাঁটা ঝোপের পাশে পাওয়া গেল ফেলুদার চারমিনার সিগারেটের একটা খালি প্যাকেট, আর তার ভেতরে একটা ছোট্ট কাগজে ডট পেন দিয়ে লেখা মাত্র দুটো শব্দ, হোটেলে ফিরে যা। লেখাটা ফেলুদারই, কিন্তু কেন এই নির্দেশ? কি এমন অবস্থায় সে এটা লিখেছে?
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নগুলো কি দাঁড়াল? ফেলুদা কোথায়? তাকে কি কিডন্যাপ করা হয়েছে? ওই নিরীহ চেহারার প্রফেসর বসুর সাঁইত্রিশ কেজি ওজনের সুটকেসে আসলে কি ছিল? আর এই বিশাল অপরাধী চক্রের আসল মাথাটাকে? একটা যক্ষীমূর্তির রহস্য সমাধান করতে এসে ফেলুদা কি নিজেই আরও গভীর কোনো রহস্যের জালে জড়িয়ে পড়ল?